আমরা ছুটে গিয়েছিলাম দেশের নানা প্রান্তে। উদ্দেশ্য একটাই, দেশের সবচেয়ে তুখোড় রাঁধুনিদের খুঁজে বের করা। এবার পরের ধাপ, দেশ সেরা ৪৮ রাঁধুনি এবার নামছেন শ্রেষ্ঠত্ব প্রমাণের নতুন কঠিন এক প্রতিযোগিতায়। তাদের মধ্যে মাত্র ২০ জন যেতে পারবেন সেরা রাঁধুনী সিজন ৮-এর মূল লড়াইয়ে। আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা দর্শক, এরপরই শুরু হবে সেরা রাঁধুনী সিজন ৮-এর গ্র্যান্ড অডিশন। গ্র্যান্ড অডিশনের আজকের পর্বে আমি মৌসুমী মৌ যথারীতি আছি আপনাদের সঙ্গে, সেই সাথে আরও থাকছেন সারা দেশ থেকে চুলচেরা বিচারের মাধ্যমে নির্বাচিত প্রতিযোগীরা এবং আমাদের বিজ্ঞ বিচারকেরা। এই মুহূর্তে পুরো স্টেশনগুলো ফাঁকা, খুব স্বাভাবিক ব্যাপার। সেরা রাঁধুনী সিজন ৮-এর সবচেয়ে ইম্পর্টেন্ট যারা, তাদের গ্র্যান্ড অডিশনে আগমনটাও কিন্তু গ্র্যান্ডই হতে হবে। সো আমি শুরুতেই আমন্ত্রণ জানাতে চাই আমাদের প্রতিযোগীদের। Please welcome.
আমি ঠিকই জানি, আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
আজকে আমি যখন ফার্স্ট টাইম এখানে স্টেজে এসেছি, তো এটার অনুভূতিটা আমার কাছে অসম্ভব, মানে অপ্রকাশিত যে ভালোবাসা সেটাই।
এই মঞ্চটা দেখে এমন হয়েছে যে মনে হচ্ছে যে ইনশাল্লাহ আমি আমার বেস্টটা দিতে পারবো, আমি আমার সেরাটা দিতে পারবো, এরকম কনফিডেন্সটা বেড়ে গেছে দেখে।
প্রথমত বলতে চাবো যে আমি এর আগে এসেছিলাম, কিন্তু এবারের এক্সপিরিয়েন্সটা আবার অন্যরকম, পুরা সব কিছুর সেট আপ অন্যরকম। আমার খুব ভালো লাগছে। আশা করছি আমি আরও অনেক দূরে এগিয়ে যাব।
দীর্ঘ প্রতীক্ষার পরে এখন আমরা সেরা রাঁধুনির গ্র্যান্ড অডিশনের কিচেনে ঢুকেছি। পরিবেশ এবং আশেপাশে সবার কনফিডেন্স দেখে নিজের মধ্যে অনেক বেশি কনফিডেন্ট ফিল করতেছি। ইনশাল্লাহ ভালো কিছুই ডেলিভার করতে পারবো আজকে।